Hello students, welcome to Learn Easy. আমি তোমাদের সৌরভ স্যার, জিওগ্রাফি এডুকেটর। তো আমাদের আজকের যে সেশনটা সেটা ছোট্ট একটা Descriptive সেশনের ওপরে, Descriptive জিওগ্রাফি। আগামী দিনে যেসব পরীক্ষাগুলো আসছে, যেমন তোমার Miscellaneous বলো, ঠিক আছে, তারপরে ডাব্লিউবিপি এসআই বলো, বা যেটা আপকামিং ডাব্লিউবিসিএস এর যে প্যাটার্ন, সেই আপকামিং ডাব্লিউবিসিএস প্যাটার্নে যদি ভূগোল বিষয়টাকে লিখতে হয়, মানে পরিষ্কার কথা অ্যান্সার রাইটিং যে জিনিসটাকে তোমরা দেখে আসছো, সেই জিনিসটার উপরে বেস করে কিছু জিনিস আজকে আমি দেখাবো, ছোট একটা জিনিস। এছাড়াও বলে রাখি যে ডেসক্রিপটিভের যে ক্লাস সেটা আমাদের লার্ন ইজির অ্যাপে চালু হয়ে গেছে। সেটা হলো যোগাযোগ করতে হবে এই নম্বরে eight six one seven four six four one three six, এই নম্বরে ফোন করে তোমরা এনরোল করতে পারো, অ্যাপের অ্যাক্সেস নিতে পারো। তো আজকে যেটা আমি দেখাবো সেটা হলো এই Descriptive জিওগ্রাফি। প্রথম কথা আমি বলে রাখি যে যে Descriptive জিওগ্রাফি থেকে কি ধরনের কোশ্চেন আসবে সেটা না বলা যায় না, ঠিক আছে, সেটা না বলা যায় না একদমই। কোশ্চেন অ্যানালাইসিস বলো সেগুলো একদমই মানে কি বলবো অ্যাজিউম করা উচিতই না। এটা যেটা দেখা আছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে জিওগ্রাফিক্যাল লোকেশন অ্যান্ড এক্সটেনশন, ঠিক আছে, মানে ল্যাটিটিউড লঙ্গিটিউড বিষয়ে কিছু একটা জিনিস দেখা দেখানোর চেষ্টা করা হয়েছে। এবার এই বিষয়টা থেকে কোশ্চেন ভ্যারাইটি আসতে পারে। ধরো বলে দিল যে জিওগ্রাফিক্যাল যে এক্সটেনশন এবং লোকেশন সেইটাকে তোমরা ডিফাইন করো, সেটা সম্বন্ধে কিছু লেখো, শর্ট নোট টাইপের হতে পারে, বড় কিছু হতে পারে, তার ভেতরে কিছু পয়েন্ট পয়েন্ট করে কোশ্চেন দিয়ে দিল, ঠিক আছে। এবার বা এরকম দিতে পারে যে জিওগ্রাফিক্যাল তোমার জিওগ্রাফিক্যাল যে লোকেশন আছে আমাদের, জিওগ্রাফিক্যাল যে লোকেশন আছে সেই লোকেশনের উপরে ভিত্তি করে যে ক্লাইমেট যে ক্লাইমেট চেঞ্জ হয়, ঠিক আছে, এছাড়াও যে হিউম্যান সেটেলমেন্ট হয় সেগুলো সম্বন্ধেও কিন্তু সেটেলমেন্ট হয় সেগুলো সম্বন্ধেও কিন্তু লিখতে দিতে পারে। বা এটার উপরে বেস করে যে এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার সেই জিনিসটাও দিতে পারে। মানে মোট কথা তোমাকে পুরো টপিকটাকে একটা ভালো মতো জায়গায় কভার আপ করতে হবে যাতে তুমি যে কোনো অ্যাসপেক্টে ওই কোশ্চেন লিখতে পারো, ঠিক আছে। এখানে যেটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেটা জিওগ্রাফিক্যাল লোকেশন সম্বন্ধে কিছু একটা লেখা আছে, এর পরের স্লাইডগুলোতেও তাই লেখা আছে। কিন্তু ক্লাসে যেটা হবে বা হচ্ছে সেটা কিন্তু এটা একটা খসড়া। আমি এখানে জিওগ্রাফিক্যাল লোকেশন এরকম রিডিং পড়ে পড়ে চলে গেলাম, ক্লাস শেষ হয়ে গেল তা নয়। আমরা লিখতে দেব, লেখা চেক করব, এবং এই যে খসড়াটা বানানো আছে, ধরে নাও এটা একটা পাণ্ডুলিপি টাইপের জিনিস, সেই জিনিসটাকে আমি মডিফাই করব। কিভাবে মডিফাই করে লিখলে নাম্বার আসবে সেইটা লিখবো। এগুলো তো না হয় যে কোনো বইয়ে পেয়ে যাবে, কিন্তু কিভাবে লিখতে হবে, কিভাবে মডিফাই করতে হবে সেটা আমরা শেখাবো। দেখে নাও কি বলছে এখানে, জিওগ্রাফিক্যাল লোকেশন এন্ড এক্সটেনশন, ব্র্যাকেটে ল্যাটিটিউড লঙ্গিটিউড বুঝতেই পারছো, অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের ব্যাপারে কিছু বলছে। এখানে লেখা আছে India occupies a geographical area.
অ্যাপ্রক্সিমেটলি কত না বত্রিশ লক্ষ সপ্তাশি হাজার দুশো তেষট্টি স্কোয়ার স্কোয়ার কিলোমিটার, তোমরা জানো। তারপরে এই যে ছোট একটা ইনফরমেশন যেটা টোটাল এরিয়ার মধ্যে এই টু পয়েন্ট ফোর পার্সেন্ট ওয়ার্ল্ডের মধ্যে ক্যাপচার করে বসে আছে, সেই জিনিসটা একটু দিয়ে দিলে, সেই জিনিসটা একটু দিয়ে দিলে। এইবারে এটা শুধু দিলে হবে না, ফাট করে কি করতে হবে, এই লাইনটা লেখার পর একটা গ্যাপ দিয়ে তুমি যদি ছোট্ট করে এরকম করে একটা গ্লোব আঁকতে পারো, ছোট্ট করে একটা গ্লোব এঁকে নিলে, গ্লোব আঁকার পরে এরকম ধরে নাও একটা পাই চার্ট টাইপের জিনিস দিয়ে দিলে, ঠিক আছে, এরকম একটা পাই চার্ট টাইপের জিনিস দিয়ে দিলে, সেখানে লিখে দিলে টু পয়েন্ট ফোর পার্সেন্ট, ঠিক আছে, এবং বাকিটা যে হান্ড্রেড পার্সেন্ট সেটা বোঝাই যাচ্ছে, বাকিটা যে হান্ড্রেড পার্সেন্ট সেটা বোঝাই যাচ্ছে, বা এখানে আউট অফ লিখে দিলে যে হান্ড্রেড পার্সেন্ট। এইভাবে জিনিসটাকে ফাট করে একটা ছবির মধ্যে নিয়ে আসলে তাহলে লেখাটা একটা বেঁচে গেল ধরো। তারপরে ধরো the country is situated entirely in the northern hemisphere, ঠিক আছে, এখানেও যদি তুমি একটা এরকম করে ছোট্ট একটা ছবি দিয়ে দিতে পারো, বা তুমি একটা ছোট করে এরকম করে গ্লোব এঁকে দাও, এখানে একটা গ্লোব এঁকে দাও, এরকম করে একটা নিরক্ষরেখা টেনে দাও, এবার এখানে ছোট্ট করে একটা ইন্ডিয়ার লোকেশন বা একটু বড় করে আঁকলে ইন্ডিয়াটাকে যদি একটু ছোট করে আঁকা যায় এইভাবে ধরো, ঠিক আছে, এইভাবে ধরো আঁকা যায়, সেইটাকে একটু কাভার আপ করে সেই জিনিসটাকে লিখে দিলে টু পয়েন্ট ফোর পার্সেন্ট। এইভাবে জিনিসগুলো মডিফাই হয়, শুধু গদের লেখা লিখে গেলে হবে, আমি জানি টাইম কম থাকে, ঠিক আছে, হাতের লেখার কোনো ঠিক ঠিকানা থাকে না Descriptive পরীক্ষায়, যতটা পারা যায় টাইমের মধ্যে কমপ্লিট করতে হয়, কিন্তু তবুও প্র্যাকটিস করার মাধ্যমে যদি এই জিনিসটাকে আনা যায় তো খুব ভালো। তারপরে যেটা লেখা আছে ধরো এই যে the Indian mainland spans latitude কত আট ডিগ্রি চার মিনিট থেকে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট, মানে ওপর নিচে নর্থ, এবং আটষট্টি ডিগ্রি সাত মিনিট থেকে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট ইস্ট, ঠিক আছে। এই জিনিসগুলো বলার পরে যদি ছোট্ট করে আবার একটা ম্যাপ তুমি দিতে পারো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এরকম ল্যাটিটিউড এক্সটেনশন, এই জিনিসটা হবে একটা কোয়ালিটি নোট, ঠিক আছে, কোয়ালিটি নোট। মোট কথা যাই করতে হবে এই এইটুকু লেখার মধ্যে দেখো কি লেখা আছে, ইন্ডিয়ান স্পেস অ্যাপ্রক্সিমেটলি কত বত্রিশশো চোদ্দ kilometre from north to south, মানে নর্থ সাউথেরটা বত্রিশশো চোদ্দ এবং আমাদের এই ইস্ট ওয়েস্টেরটা কত উনত্রিশশো তেত্রিশ, তাই না? এগুলো লেখা আছে। এবার এগুলো তো লিখবেই তারা, গুরু করে এগুলো লিখবেই। এবার যদি একটা ম্যাপের মধ্যে ফাট করে এঁকে ধরে নাও এরকম একটা ম্যাপ আঁকলে, এরকম একটা ম্যাপ আঁকলে, এরকম একটা ম্যাপ এঁকে দিলে, ম্যাপ এঁকে দিয়ে এই স্প্যানটা দিয়ে দিলে, এই স্প্যানটা দিয়ে দিলে, ঠিক আছে, এইখানে যে ল্যাটিটিউড লঙ্গিটিউড আছে সেটা দিয়ে দিলে, পারলে আন্দামানেরটাও দিয়ে দাও মেনল্যান্ড বাদ দিয়ে, সেটা করে দিয়ে যদি একটা টোটাল মানে একটা এরকম করে সার্কেল করে দিয়ে ধরে নাও লিখে দিলে এটা টু পয়েন্ট ফোর পার্সেন্ট, ঠিক আছে, টু পয়েন্ট ফোর পার্সেন্ট মানে যেটা দেখালাম, বা উপরে গ্লোব দিয়েও করতে পারো। এই জিনিসগুলো এক একজনের থেকে এক একজনের লেখা ভ্যারি করবে। এখানে আমি যেটা লেখাবো বা আমি যেটা নোট দেবো বা আমি যে ছবিটা দেবো সেটাই তোমাদের আঁকতে হবে এমনটা নয়।
বিভিন্ন জন গ্রুপের মধ্যে দেবে অ্যান্সার শিট, সেই অ্যান্সার শিটগুলো এক বাই এক চেক হবে, ওয়ান বাই ওয়ান চেক হবে। যারটা সবচেয়ে ভালো এবং কোয়ালিটিফুল মনে হবে সেই একটু বেশি নাম্বার পাবে, যাদেরটা একটু কম সে কম নাম্বার পাবে, পরিষ্কার কথা, ঠিক আছে? যে এক্সামিনার ধরে নাও বসে তোমার খাতাটা দেখবে, ঠিক আছে, সে এই লেখাগুলো কিন্তু অত পড়বে না, সে শুধু এই জিনিসগুলো পড়বে, সে শুধু এই জিনিসগুলো পড়বে যে তুমি ইনফরমেশনটা সঠিক দিয়েছো কিনা, শুধুমাত্র এই জিনিসগুলো পড়বে। এগুলোর নিচে যদি একটু কালো কালি দিয়ে আন্ডারলাইন করে দিতে পারো, একদম পুরো মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেভাবে দিতে সেইভাবে যদি একটু মাইন্ড সেট আপটা আনা যায় তাহলে আশা করি সুবিধা হয়, ঠিক আছে? অনেকে অনেক কথা বলবে, কেউ বলবে পয়েন্ট করো, ইন্ট্রোডাকশন, অ্যাসপেক্টস, বডি, এভাবে পয়েন্ট করো। তো পয়েন্টগুলো না সবসময় মনে থাকবে না পরীক্ষা হলে। পরীক্ষা হলে মনে থাকবে সেই ছোটবেলার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কথাটা, ঠিক আছে? কিভাবে হাইলাইট করা যায়, কোন পয়েন্ট কোন অ্যাসপেক্টে দেবো সেটা তো এক্সট্রিম পর্যায়ে যখন তুমি প্র্যাকটিস করবে তখন মাথায় আসবে, তার আগে আসবে না। তাই আমি বলছি আমি যেটা লিখে দেবো সেটা বা আমারটাই যে আলটিমেটাম এমনটা নয়, চারিদিকে মিলিয়ে মিশিয়ে বিষয়টা দেখতে হবে। এবারে দেখো কোশ্চেনটা যদি এভাবে আসে যে ইম্প্যাক্ট কি, ঠিক আছে, ইম্প্যাক্ট কি, এখানে একটা নর্মাল ইম্প্যাক্টের খসড়া লেখা আছে কি না ট্রপিক অফ ক্যান্সার থেকে খুব কাছে, ঠিক আছে, তিরিশ ডিগ্রি সাড়ে তেইশ degree north latitude Tropic of Cancer থেকে কাছে, এই সরি ট্রপিক অফ ক্যান্সারটা মানে ইন্ডিয়ার মধ্যে পড়ছে। তারপরে ধরে নাও এই যে কেরালা স্টেটটা, এই কেরালা স্টেটটা ক্লোজার টু the equator. এবার যখনই এটা ক্লাইমেটিক রিজিয়নের মধ্যে দেখাতে বলবে বা ক্লাইমেটিক ইম্প্যাক্ট দেখাতে বলবে তখন তুমি একটা ইকুয়েটার আঁকলে, ঠিক আছে, তখন তুমি এখানে একটা ধরো ইন্ডিয়া আঁকলে, এইখানে ধরো কেরালা আছে, সেখান থেকে ধরে নাও এরকম করে সেই বায়ুগুলো দেখিয়ে দিলে, মৌসুমী বায়ুর যে ফ্লোটা সেটা দেখিয়ে দিলে, ফাটফাট ফাটফাট করে এই জিনিসগুলো যদি যত তাড়াতাড়ি তুমি নিজের মধ্যে আনতে পারবে তত তাড়াতাড়ি ভালো, ঠিক আছে? এখানে আমরা শুধুমাত্র যে পয়েন্ট শেখাচ্ছি বা পয়েন্ট শেখাবো এমনটা নয়, আমরা শেখাবো লেখার যে ধরনটা সেটা কিভাবে হওয়া উচিত, ঠিক আছে? ধরে নাও এখানে লেখা আছে ধরো ক্লোজার টু ইকুয়েটর, কমা দিয়ে লেখা আছে experience of forty minutes difference between the day and night, এটা একটা important information. While Leh in Jammu and Kashmir farther away হেন তেন পাঁচ ঘন্টা ডিফারেন্স। ধরে নাও এগুলো এই এই জিনিসগুলোই ব্যাপার। তারপরে এই যে দেখে নাও ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম জিএমটি, ঠিক আছে, জিএমটি কে এখনকার দিনে কি বলে, জিএমটি তো অনেক আগে বলতো, এখনকার দিনে কি বলে সেটা কমেন্টে জানাও। এখন আর জিএমটি বলে না সেটাকে, গ্রিনিচ মিন টাইম বলে না, গ্রিনিচ মিন টাইমের জায়গায় অন্য কিছু একটা বলে, সেটা কমেন্ট করে জানাও। স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, এই যে তোমার ধরে নাও এই টাইম, এই ল্যাটিটিউড এবং লঙ্গিটিউডের এখানে একটা টাইম এবং ডেট একটা বড় ফ্যাক্টর। এই টাইম এবং ডেট এই দুটো কিন্তু ফিক্সড করে, ধরে নাও লঙ্গিটিউড, কথার কথা বলছি, লঙ্গিটিউড ফিক্সড করে, ঠিক আছে? এরকম করে একটা ধরে নাও চার্টের মতো বানিয়ে দিলে, ঠিক আছে, এখানে একটা লঙ্গিটিউডের জায়গায় চার্টের মতো বানিয়ে দিলে, বা ল্যাটিটিউড থেকে আমাদের কি জানা যায়, ল্যাটিটিউড থেকে আমাদের জানা যায় কি না লোকেশন, লোকেশন জানা যায়, কোনো জায়গাকার লোকেশন জানা যায়, সেটা লঙ্গিটিউড থেকে টাইম অ্যান্ড ডেট এক্সপ্লেন করা যায়, এই সব জিনিসগুলো, তাই না? ডেট কোথা থেকে করা যায় না ইন্টারন্যাশনাল ডেট লাইন আইডিএল, ঠিক আছে, সেই সব জায়গা থেকে করে দিলে।
এইখানে লেখা আছে দেখো, due to the distance from the equator the northern part of the India receives ray less heat leading to the colder climate. In contrast the southern part especially Kerala, Tamil Nadu experience the warmer temperature. খুব স্বাভাবিকভাবেই জানি আমরা যে ইকুয়েটারের উপর দিয়ে এখানে যদি সাড়ে তেইশ ডিগ্রি উত্তর এবং সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ থাকে, এই টরিড জোনটার মধ্যেই কিন্তু হ্যাঁ না কি করে না সূর্যের রশ্মিটা লম্বভাবে কিরণ ফেলতে থাকে কি না একুশে মার্চ থেকে, একুশে মার্চ থেকে একদম আপ টু তেইশে ডিসেম্বর অবধি, তেইশে ডিসেম্বর অবধি, তাই না? ওটা আমরা জানি যে সূর্য যদি এখানে থাকে তাহলে এরকম পৃথিবী গোটা চার বছরে যে এই গোটা এক বছরে যেইভাবে তোমার এটা করে, সেই জিনিসটার কথা বলছি আর কি, ঠিক আছে? এরকম একবার মকরক্রান্তি রেখায়, একবার কর্কটক্রান্তি রেখায়, একবার নিরক্ষরেখায়, একবার ধরে নাও নিরক্ষরেখায় আরো দুবার, মানে সেই ভার্নাল ইকুইনক্স, ইকুই অটামনাল ইকুইনক্স, ঠিক আছে, সামার সলস্টিস, উইন্টার সলস্টিস, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো এই ইম্প্যাক্টের মধ্যে ঢোকাতে হবে। এটা তো একটা খসড়া, প্রথমেই বললাম, এটাকে কেটে ছেটে কিভাবে একটা ভালো কোশ্চেন অ্যান্সারে নামানো যায় সেইটা আমাদের উদ্দেশ্য, ঠিক আছে? সেইটাই আমাদের উদ্দেশ্য, আর কোনো কিছু উদ্দেশ্য নেই। এর জন্যই এই ক্লাস। ধরে নাও এরপরে যেটা লেখা আছে, ধরো ইম্প্যাক্ট অফ লঙ্গিটিউডিনাল এক্সটেনশন, ঠিক আছে? লঙ্গিটিউডিনাল এক্সটেনশনের জন্য কি হয় গো, তোমার ধরে নাও এদিকে আছে ধরে নাও আটষট্টি ডিগ্রি সাত মিনিট ইস্ট, ওদিকে লেখা আছে ধরো সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট ইস্ট, ঠিক আছে? এই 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 দুটোর মধ্যে যে ডিফারেন্স বের করব, এই ডিফারেন্সটাকে যখনই আমি চার মিনিট দিয়ে গুণ করব, সেখানে দেখা যাচ্ছে একশো ষোলো, একশো আঠেরো, এরকম একশো অ্যাপ্রক্সিমেট একটা মিনিটের ডিফারেন্স দেখা যাচ্ছে, মানে নিয়ার অ্যাবাউট কত, দু ঘন্টা, নিয়ার অ্যাবাউট টু আওয়ার্স। এই যে জিনিসটা, সেটা যদি তুমি ছবির মধ্যে দেখাতে পারো, ঠিক আছে, এইখানে একটা টাইম দিয়ে দিচ্ছে, এখানে একটা টাইম দিয়ে দিচ্ছে, এরকম জিনিস আমি কথা বলছি। বা তোমরা তো খুব ভালো মতোই জানো, মানে আমিও এর আগে ক্লাসে পড়িয়েছি যে লঙ্গিটিউডিনাল এক্সটেনশন বা ল্যাটিটিউডিনাল এক্সটেনশনের জন্য ক্লাইমেট কিভাবে ভ্যারি করে, ঠিক আছে? কারণ ইন্ডিয়া কি, ইন্ডিয়া কি গো, ইন্ডিয়া এমন একটা রিজিয়নে পড়ে, ধরে নাও এই তো ইন্ডিয়ার ম্যাপ, তো এই রিজিয়নটার উপর দিয়ে যে কর্কটক্রান্তি রেখাটা চলে গেছে, তার এই নিচের পোর্শনটা পড়ে কি গো, ট্রপিক্যাল জোন, ট্রপিক্যাল জোন। আর এই ওপরের পোর্শনটা পড়ে কি গো, সাব ট্রপিক্যাল জোন। এই যে ট্রপিক্যাল এবং সাব ট্রপিক্যালের মধ্যে যে একটা হিউজ ডিফারেন্স, কিসের ডিফারেন্স না টেম্পারেচারের ডিফারেন্স, ঠিক আছে? টেম্পারেচার থেকে কিসের ডিফারেন্স নামছে গো, প্রেসারের ডিফারেন্স। এই জিনিসগুলোকে ব্যক্ত করা মানেই হলো Descriptive, আর কিছু না।
টিচার জানে যে এক্সামিনার বসে থাকবে, সে জানে ঘটনাটা, যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেটাও জানে, খালি সে দেখবে এক একজন কিভাবে ওটাকে তুলে ধরছে, কিভাবে এক্সপ্রেস করছে, ঠিক আছে না? তাই জন্য বলবো শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার্স পড়ে তো Descriptive পরীক্ষায় বসা একদমই উচিত না, কারণ কমন পড়ার চান্স খুব কম আমার মতে। এখনকার যে প্যাটার্ন, কমন তো পড়বে না ভাই, কিন্তু কোশ্চেন প্যাটার্নটা তো আমরা দেখে রাখতে পারি। এটা তো নর্মাল একটা পয়েন্ট দিয়েছি আমি এখানে, নর্মাল একটা বিষয় দিয়েছি যে এক্সটেনশন হেন তেন এইসব পজিশন। এর থেকেও বড় কঠিন কঠিন যে রিসোর্সের হিউম্যান রিসোর্স থেকে যা প্রশ্ন আসে জিওগ্রাফির, সেটা তো মানে অন্য জিনিস। সেগুলোতে কি করবে? সেগুলো পুরোপুরি ইনফরমেটিভ, পুরোপুরি ইনফরমেটিভ, একদম ইনফরমেটিভ, মানে কি বলবো, ইনফরমেশন থেকে শুরু করে সবকিছুই ওখানে দিতে হয়। ওখানে আবার ম্যাপ ফ্যাপ কাজ করবে না। কিন্তু তবুও সেই ধরে নাও মিনারেল থেকে কোশ্চেন এসছে, মিনারেল থেকে কোশ্চেন এসছে ধরে নাও, বা কয়লা থেকে, পাওয়ার রিসোর্স থেকে কোশ্চেন এসছে, তুমি কয়লা সম্বন্ধে যা জানো তাই লিখে দিয়েছো, কিন্তু ওখানে যদি ছোট্ট করে একটা ম্যাপ ঢুকিয়ে দিতে পারো, ম্যাপের মধ্যে যদি পয়েন্ট করে দিতে পারো এখানে এটা, এই বাইলাডিলা, এই বাস্তার, হেন তেন এইসব জিনিসগুলো, ঠিক আছে, কোলার বা আরো যা যা জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর নাম যদি ঢুকিয়ে দিতে পারো, তাহলেই ব্যাস, তাহলেই নাম্বার। আর সবসময় গদের লেখা লিখলে হয় না, একটা পয়েন্ট আউটও করতে হয় অবশ্যই, একটা পয়েন্ট আউটও তো করতে হয়। এখানে যেমন দেখা আছে দেখো যে লঙ্গিটিউডিনাল এক্সটেনশনের জন্য কি কি হয়, ঠিক আছে। এই যে তোমার আমাদের যে পাস করেছে কোথা কোথা দিয়ে না, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, এটা কিসের কথা বলেছে গো? সাড়ে বিরাশি ডিগ্রির কথা বলেছে, সাড়ে বিরাশি ডিগ্রির কথা বলেছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, ঠিক আছে। এই জিনিসগুলো যদি একটু এঁকে দেখিয়ে দেওয়া যায় সেই জিনিসটা বেশি বেটার হয়, তাই না? বেশি বেটার হয়। তাছাড়াও এখান থেকে আরো ভ্যারাইটিস ধরনের প্রশ্ন আসতে পারে, শুধু এইটা নয়। এখানে দেখো আইল্যান্ডের কথাও ঢুকিয়ে দিয়েছে, মেজার একশো অ্যাপ্রক্সিমেটলি সাত হাজার পাঁচশো ষোলো পয়েন্ট ছয় কিলোমিটার টোটালে ধরলে, আবার মেনল্যান্ড বাদ দিয়ে দিলে সেটা আলাদা ব্যাপার দাঁড়াবে। তারপরে এই যে পয়েন্টগুলোর নাম, ইন্দিরা কল, কিবিথু, ঠিক আছে, গুহার মতার, তারপরে ধরো কন্যাকুমারী বা কেপ অফ ক্যামোরিন, এই যে জিনিসগুলো, বা তোমার ইন্দিরা পয়েন্ট যেটা একদম নিচে নিকোবরের ওখানে, সেই জিনিসগুলোকে তুলে ধরাই কাজ, আর কিছু না। এবারে লিখবো কিভাবে, সাজাবো কিভাবে, সেটা সবারটা দেখে একটা নির্ধারণ করা হবে, এবং আমার নিজেরও একটা অ্যাসপেক্ট থাকবে ক্লাসে যে এইভাবে লিখলে হয়তো নাম্বারটা আরো ভালো ক্যারি করতে পারে, ঠিক আছে। কারণ ছবির মধ্যে দেখো Descriptive ক্লাসটা তো লেখার ক্লাস, এই স্লাইডগুলোতে আমি পারলেই কালারিং ছবি দিয়ে দিতে পারতাম, পাবলিক বড় খাবে, কিন্তু কালারিং ছবিটা তো খাতায় আনা সম্ভব না, খাতায় তো আসবে টু ডাইমেনশনাল একদম হাতে কলমে আঁকা ছবি, ঠিক আছে। তাই বলে এইটা বলছি না যে সেই তুমি একদম সেই জিওগ্রাফির যে কলমগুলো পাওয়া যেত, পাইলট পেন হেন তেন, ওইসব নিয়ে চলে যেও। নর্মাল সাদা এই নীল কালো কালি দিয়ে লিখলেই হবে। মোট কথা যে আমরা কিভাবে এক্সপ্রেস করব এটাই ক্লাসে দেখানো হবে। এর আগেও বলেছি যে ক্লাস অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখানে জাস্ট একটা খসড়া দেখালাম, বাকি খেলা তো ক্লাসেই দেখা যাবে, ঠিক আছে? তো ক্লাসে চলে এসো, একবার বিশ্বাস করে দেখো, আশা করি খুব মিনিমাল টাইপ ফিজ হবে, ঠিক আছে? এবং আবারও বলে রাখছি এই নাম্বার, ঠিক আছে, এই নাম্বার, এই নাম্বারে তোমাদেরকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলেই কি করা যাবে না, অ্যাপ পারমিশন যেটা আছে আমাদের, ঠিক আছে, অ্যাপের যে পারমিশন, অ্যাপ Learn Easy, এটা অ্যাপের নাম। এটা তুমি যে কোনো জায়গায় সার্চ করতে পারো, প্লে স্টোরে সার্চ করলে প্লে স্টোরে পাবে, গুগলে সার্চ করলে গুগল থেকে রিডাইরেক্ট করে করে পেজটা প্লে স্টোরে নিয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করো, এনরোল করো, ক্লাস দেখো, ডেমো আছে, সব কিছু আছে, অ্যাভেলেবেল আছে, নোট পিডিএফ সব কিছু পেয়ে যাবে। ক্লাসে তো এসো একবার, দেখাই যাক না কি হয়, ঠিক আছে না? তো এইরকম ধরনের কিছু খসড়া টাইপ জিনিস দেওয়া হবে, সেটাকে মডিফাই করা হবে এবং সেখান থেকে কি কি ধরনের কোশ্চেন নামতে পারে সেটা করাবো। ওরকম পাতি গঁদের ক্লাস অনেকেই করিয়েছে এতদিন ইউটিউবে, একদম ওপেন বলছি। কোশ্চেন দিল, নাম্বার দিয়ে এই অ্যান্সার দিয়ে দিল, সেটাকে বলে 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 বোঝাচ্ছে এটা করো, এটা করো, ওটা করো, ওইভাবে না। একটা পাণ্ডুলিপি দেওয়া হবে, সেখান থেকে কটা কোশ্চেন ডেরাইভ হতে পারে। লেকস অ্যান্ড ওয়াটারফল বলে একটা চ্যাপ্টার হয়, এটা বিভিন্ন দিকে হয়, স্ট্যাটিক জিকেতেও হয়। এই লেকস অ্যান্ড ওয়াটারফলের মধ্যে শুধুমাত্র লেকস আমি ক্লাসে যেভাবে পড়িয়েছি সেটা বলেই দেখে দিয়েছিলাম ক্লাসে যে সেটা Descriptive. এই Descriptive ব্যাচ যখন খুলবে বা Descriptive অ্যাসপেক্টে যখন কোশ্চেন জিজ্ঞেস করবে তখন এটাতে খেলবো, ঠিক আছে? গ্লেসিয়াল লেক, গ্লেসিয়াল লেক বলে একটা লেক হয়, আমরা জানি হিমবাহ থেকে। এই গ্লেসিয়াল লেকের উপরে যদি শর্ট নোট দিয়ে দেয়, ছেলে পেলে হয়তো হার্ডলি কত দশ লাইন পনেরো লাইন লিখবে, হয়তো একটা ছবি দিবে। গ্লেসিয়াল লেকের কতগুলো ইয়ে হয়, সেখানে যে সাবমার্জেন্স হয়, ঠিক আছে, সাবসিডেন্স হয়, এই জিনিসগুলোকে তুলে ধরা, প্রত্যেকটা ছবি একদম পুরো পরিষ্কারভাবে করানো আছে, এসে দেখে যাও, ঠিক আছে? এছাড়াও বাকি যে ব্যাচগুলো চলছে ওগুলো তো চলছেই। এমসিকিউর একটা মক টেস্ট চলছে আমাদের আগামী Psc Clerkship এর জন্য, জয়েন করতে পারো, যা ইচ্ছে। অ্যাপে এসো, ক্লাস করো, যদি ফিডব্যাক ভালো থাকে তাহলে থেকে যাবে, আশা করি থেকেই যাবে, অ্যাটলিস্ট আমি এটুকু গ্যারান্টি তো দিতে পারি থেকে যাবে। চলো এটুকুই বলার ছিল। এরকম ধরনের কিছু খসড়া হবে, সেগুলোর ওপরে বিভিন্ন প্যাটার্নের কোশ্চেন আলোচনা করা হবে এবং আলোচনা করার সহিত প্রত্যেকের খাতাও চেক করা হবে। চলো, thank you, bye bye everyone.